প্রিয় দর্শক, স্বাগতম, শুভেচ্ছা সবাইকে। আমি এখন অবস্থান করছি মালয়েশিয়ার পুত্রজায়া লাল মসজিদ, অর্থাৎ মসজিদ পুত্রজায়ার সামনে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে প্রশাসনিক ভবন, যেখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী অবস্থান করেন, অর্থাৎ বাংলাদেশের সংসদ ভবন হিসেবে আপনি কাউন্ট করতে পারেন, কনসিডার করতে পারেন। সো এটার পাশেই হচ্ছে আপনার সেই বিখ্যাত লাল মসজিদ বা মসজিদ পুত্রজায়া, যেটি অনেক বিখ্যাত, যেটি দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মুসলিম এবং ইউরোপ, এশিয়ান বিভিন্ন কান্ট্রি থেকে মানুষ দেখতে আসেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা গাড়ি এবং বিভিন্ন দেশের পর্যটক কিন্তু এখানে অবস্থান করছেন। তারা এই বিখ্যাত মসজিদটি দেখার জন্য এখানে আসছেন। তারই ধারাবাহিকতা আমিও আসছি। আমি লাস্ট আসছিলাম প্রায় চার বছর আগে, অর্থাৎ কোভিডের আগে। কোভিডের পরে ফার্স্ট টাইম এখানে আসলাম। যদিও বা দীর্ঘদিন ধরে মালয়েশিয়া অবস্থান করছি, কিন্তু সময় সুযোগের কারণে সেটা হয়নি। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, বিভিন্ন দেশের পর্যটক কিন্তু ইতিমধ্যে এখানে এসে জড়ো হয়েছেন সেই বিখ্যাত মসজিদটি দেখার জন্য। এটার আর নির্মাণ শৈলী এবং সৌন্দর্য, গোছানো পরিবেশ সত্যি অবাক করার মতো। এতটা পরিষ্কার, এতটা গোছালো, এতটা সুন্দর, এটা আসলে দেখার মতো। আমি ঘুরে ঘুরে আরেকটু দেখানোর চেষ্টা করছি যে কতটা সুন্দরভাবে, কতটা সুন্দর পরিবেশে এই মসজিদটি অবস্থান এবং এটি কেন বিখ্যাত সেটি জানার জন্য আসলে অনেক পেছনের ইতিহাস ঘেঁটে দেখা লাগবে, যাওয়া লাগবে। সেটি আমি আমার ডিটেলসে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সাথে থাকবেন এবং সেই সাথে আমি এই শর্ট ভিডিওটা শেষ করছি এবং পরবর্তীতে আরও কিছু ভিডিও আমি যুক্ত করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।